Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. ইউটিউবে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই সামনে বোর্ডটি দেখতে পাচ্ছ, এটি এনপিএন বেসড ড্রাইভার বোর্ড, দেড়শো ওয়াটের। এটা অ্যাম্পলিফায়ার রেডি হবে, তার বোর্ড রেডি হলো। টেস্ট চলছে, সাউন্ড টেস্ট, সাউন্ডের কোয়ালিটি আউটপুট কি দিচ্ছে টোটালটাই চেক করা হচ্ছে, কোনো প্রবলেম আছে কি না, ইনপুটে কোনো ভোল্টেজ আসছে কি না, আউটপুটে কোনো ডিসি ভোল্টেজ আসছে কি না, তো সবটাই চেক করা হলো যে সব ঠিক আছে। এই যে এখানে ট্রানজিস্টার, এই তিরিশ পঞ্চান্ন লোকাল ট্রানজিস্টার দিয়ে চেক করাই হচ্ছে। তো এই হচ্ছে বোর্ড, কম্পোনেন্টসের কোয়ালিটি দেখে দেখে নাও। উইদাউট বেস টেবিল চেক করা হচ্ছে কুড়ি জিরো কুড়ি ট্রান্সফর্মার দিয়ে। এখান থেকে অডিও এখানে দেওয়া হচ্ছে ডাইরেক্ট এই যে সকেটের মাধ্যমে। ডায়াগ্রামটা দেখিয়ে দিই, হাতে বানাই তো, দেখে নাও কোয়ালিটিটা। তো টেস্ট হয়ে গেছে, এটা ফাইনাল ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। দুটো বক্স লোড দেওয়া আছে, দেখে নাও। তো সাউন্ড শোনাবো। এটা নালিকুল Hooghly অ্যাম্পলিফায়ারটা যাবে, এটা একটা মাইকালারই, মাইকালা দাদার। এটা হচ্ছে অনুজ এসিএ ফর্টি অ্যাম্পলিফায়ার, এটা গোল্ডেন মেকানিজম ছিল এটা, এটাতে। তো আগেকার আমলে ক্যাসেট ডেকি ছিল, প্লাস এটার মধ্যে অরিজিনালিটি কিছু ছিল না, মাল সব নষ্ট হয়ে গিয়েছিলো। তো এটার মধ্যে একশো ওয়াট করা হচ্ছে, এটা ছিল চল্লিশ ওয়াটের অ্যাম্পলিফায়ার, দেখতেই পাচ্ছ। এটা হবে একশো ওয়াট, পার্টিকে একশো ওয়াট বলা আছে, কিন্তু অ্যাকচুয়াল এটা হবে দেড়শো ওয়াটের অ্যাম্পলিফায়ার। এটা দেড়শো ওয়াটের বোর্ড এবং দুটো সাঁইত্রিশ তিয়াত্তর ইউজ হবে এর মধ্যে অরিজিনাল। আমি সেই ভিডিও দেখে নেবে অরিজিনাল লাগিয়েছি না ডুপ্লিকেট লাগিয়েছি। তো দুটো দুটো সাঁইত্রিশ তিয়াত্তর লাগালে এটা দেড়শো ওয়াট আউটপুট দেবে এই বোর্ডটা দিয়ে। তো এই হচ্ছে মেশিনটা, জং খাওয়া ছিল, রং করে দেওয়া হয়েছে, মোটামুটি জং না খায় তার জন্য ভিতরটা। তো এটার মধ্যে ফিটিং হবে, এটার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। এটা একটা মাইক্রোফোন চ্যানেল থাকবে, বাকি ভলিউম বেস টোন থাকবে, আর এখানে ব্লুটুথ প্যানেল বসে যাবে। এবং <coughs> সরি ডিস্টার্ব, মানে শরীর গলার অবস্থা একটু খারাপ, দেখে নাও, এই দেখে নেবে। এরকম ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, রেডি হবে, বোর্ড রেডি হয়ে হয়ে গেছে, চেক করছি। তো চলো ভিডিওটা লম্বা করে সাউন্ডটা শুনে নাও।
Johir, Johir, Johir,
Manoj recording centre, Malaypur, Hooghly.
Johir, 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 Johir. Mixed by D J Johir. Mixed by D J Johir.
তো প্লেন গান চালালে আরও বুঝতে পারতে, কারণ যেহেতু তিরিশ পঞ্চান্নতে চেক হচ্ছে, কারণ এটা বারো জিরো বারো পর্যন্ত ঠিক আছে, এর লোকাল ট্রানজিস্টার তাও কুড়ি জিরো কুড়ি দিয়ে প্রচুর গরম হয়ে গেছে এখনই। তো এটা সাঁইত্রিশ ছিয়াত্তর দিতে হবে বললাম আগেই। তো কারো যদি অ্যাম্পলিফায়ার লাগে, chip deck, pressure deck, cross over, আমার সঙ্গে যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে।